পারলে রাসূলকে ভালোবেসে আশেকে রাসূল সৃষ্টি করেন। সম্মানিত আশেকে রাসূলেরা, এই পরিস্থিতিতে বিশ্ব মুসলিম যদি আশেকে রাসূল না হয়, মুসলমানদের পরিণতি কি হয় অবশ্যই আপনারা দেখতে পাবেন। আপনারা জানেন, মর্দ মোমেন 17 জন মুসলমান ভারতবর্ষ দখল করতে সক্ষম হয়েছিলেন। আজ বিশ্বে 120 কোটি, 25 কোটি মুসলমান চরমভাবে নির্যাতিত হচ্ছে, মানে শৃগাল কুকুরের মতো মুসলমান মার যাচ্ছে। সত্য না মিথ্যা বলেন তো? এ কি মুসলমানদের কষ্ট লাগে না? লাগে না লাগে না? সম্মানিত আশেকে রাসূলেরা, আজকে ভূমিকম্প হলেও দেখবেন মুসলিম দেশে, আর বোমবাজি হলেও দেখবেন মুসলিম দেশে, মানুষ হত্যা হলে দেখবেন মুসলিম দেশে। বুঝলাম, পশ্চিমারা এসে ইরাক এবং আফগানিস্তানে মুসলমান মারতেছে, বুঝলাম। আল্লাহ ভূমিকম্প দিয়ে মুসলমানকে ধ্বংস করতেছে কেন? তাহলে বোঝা যায় মুসলমানদের শত্রু আল্লাহ নিজেই। মুসলমান এমন একটা স্থানে গিয়েছে, শত্রু না হয়ে উপায় নাই। মুসলমান আল্লাহকে ছেড়ে দিয়ে সওয়াবের পিছনে দৌড়াইতেছে, মুসলমান রাসূলকে ছেড়ে দিয়ে সওয়াবের পিছনে দৌড়াইতেছে, তাও আগুন কপালে লেগে গেছে। মুসলমানদের দেশে ভূমিকম্প কেন? মুসলমান লক্ষ লক্ষ মরতেছে কেন? ভূমিকম্পের আগুনে জ্বলতেছে কেন? ইহা কি প্রমাণ করে না মুসলমানদের উপর আল্লাহ সন্তুষ্ট? প্রমাণ করে না করে না? আল্লাহর গজব থেকে বাঁচতে হলে যিনি কুল কায়নাতের রহমত, সেই রাহমাতাল্লিল আলামিনকে সিনায় জড়াইয়া ধরতে হবে। কুল কায়নাতের রহমত রাহমাতাল্লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা হৃদয়ে জড়াইয়া ধরে রাখতে পারি, অবশ্যই গজব বন্ধ হয়ে যাবে। যেখানে গজব থাকে সেখানে রহমত থাকে না, যেখানে রহমত প্রবেশ করে সেখানে গজব ঢুকতে পারে না।